চারশো গ্রাম পনির নিয়েছি, পনিরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আজ পনির দিয়ে কাঁচা রোল গোল্লা বানাবো, সন্দেশ, কাঁচা গোল্লা সন্দেশ বানাবো পনির দিয়ে। এইভাবে সব গ্রেট করে নিলাম। গ্রেট করে নিলাম। গ্যাসটা আমি ধরিয়ে নিলাম। এক চামচ ঘি দেব। পনিরটা দিয়ে দেবো। চিনি দিলাম এক কাপ, মাথা মুছে এক কাপ চিনি। এলাচ দিয়ে দিলাম দুটো তিনটে গুঁড়িয়ে, আর দিয়ে দেবো কিছু কম কিছু কম এক কাপ আমুল দুধ। এবার এটা আমি ভালো করে শুকনো শুকনো করে এটা করে নেব। আমার এটা রেডি হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হোক, তারপরে মিঠাইগুলো আমি রেডি করে নেব। কাঁচাগোল্লা রেসিপি আমার এটা এটা ঠান্ডা হলে কাঁচাগোল্লাগুলো আমি পাকিয়ে নেব। গ্যাস অফ করে দিয়েছি বন্ধুরা। ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে গেলে পাকাবো। এবার আমি একটা একটা করে পাকিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এইভাবে আমি পাকিয়ে নেব গোল গোল করে।
রেডি। গরম আছে, ঠান্ডা হয়ে গেলে এটা ঠিক হয়ে যাবে। এইভাবে সব পাকিয়ে নেব। হ্যালো বন্ধুরা, আমার এই পনির আর চিনি আমুল দুধ দিয়ে কাঁচাগোল্লা বানালাম, কেমন হয়েছে বলবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা নিয়ে দেখাচ্ছি কাঁচাগোল্লা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, নরম তুলতুলে কাঁচাগোল্লা। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।